হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে খাদ্য অধিদপ্তরের পরীক্ষা MCQ হবে নাকি Written হবে এই বিষয় নিয়ে কিছু কথা বলবো। যারা খাদ্য অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করেছেন তাদের এই বিষয় নিয়ে অনেক কনফিউশন রয়েছে। আশা করছি আপনারা যদি আমার এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনাদের এই কনফিউশন দূর হয়ে যাবে। তাহলে চলেন আমরা মূল আলোচনা শুরু করি। কিছুদিন আগে আমরা খাদ্য অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে একটা নোটিশ থেকে জানতে পেরেছিলাম যে সেখানে খাদ্য অধিদপ্তরের কর্তৃপক্ষ বলে দিয়েছেন যে এবারের খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা তিনটি ধাপে নিয়ে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে। যদিও বিগত বছরগুলোতে খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা দুইটি ধাপে নিয়ে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হতো। এবারের খাদ্য অধিদপ্তরের পরীক্ষা যে তিনটি ধাপে সম্পন্ন করা হবে এটি আমরা আরও নিশ্চিত হই যখন খাদ্য অধিদপ্তরের সার্কুলারটি রিসার্কুলার রূপে আসে এবং সেখানে খাদ্য অধিদপ্তরের কর্তৃপক্ষ নির্দিষ্ট কলামে উল্লেখ করে দিয়েছেন যে খাদ্য অধিদপ্তরের কর্তৃপক্ষ লিখিত পরীক্ষা গ্রহণের পূর্বে প্রয়োজন হলে তারা MCQ অথবা বাছাই পরীক্ষা নিতে পারে। আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করি। বিগত সরকারের আমলে বাংলাদেশের সরকারি চাকরিগুলোর মধ্যে যেসব চাকরিতে সবথেকে বেশি দুর্নীতি হতো তার মধ্যে প্রথম অবস্থানে ছিল প্রাইমারি চাকরিটি এবং দ্বিতীয় অবস্থানে ছিল খাদ্য অধিদপ্তরের চাকরিটি। কেননা তখন খাদ্য অধিদপ্তরের নিয়োগ প্রক্রিয়া দুইটি ধাপে সম্পন্ন করা হতো। প্রথমে MCQ পরীক্ষা নিয়ে সরাসরি ভাইবা নিয়ে চূড়ান্ত রেজাল্ট প্রদান করা হইত। আমরা সবাই একটা বিষয় জানি, MCQ পরীক্ষার ক্ষেত্রে দুর্নীতি সবথেকে বেশি হয়ে থাকে, কেননা এই MCQ পরীক্ষাকে কেন্দ্র করে ডিভাইস পার্টি এবং প্রক্সি পার্টিরা বেশি সক্রিয় থাকে। আমার একান্ত মতামত, খাদ্য অধিদপ্তরের পরীক্ষাটি যদি তিনটি ধাপে সম্পন্ন করা হয় তাহলে যোগ্য এবং মেধাবী চাকরি প্রার্থীরা চাকরিটি পাবে বলে আমি মনে করি। খাদ্য অধিদপ্তরের নিয়োগের জন্য যে MCQ বা বাছাই পরীক্ষা নেওয়া হবে সেটিতে শুধু পাস বা ফেইল থাকবে, এটির মার্কস চূড়ান্ত নিয়োগের জন্য প্রযোজ্য হবে না।
যারা MCQ বা বাছাই পরীক্ষায় পাশ করবে তারা লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। লিখিত পরীক্ষা সাধারণত বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান এই চারটা বিষয়ের উপরে হয়ে থাকে। যারা লিখিত পরীক্ষায় পাশ করবে তারা ভাইভাতে অংশগ্রহণ করতে পারবে। কিছু কিছু পদের জন্য লিখিত পরীক্ষার পরে ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এই পদগুলো হচ্ছে কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এবং ডাটা এন্ট্রি অপারেটর। তাহলে আমরা বলতে পারি এবারের খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষাটি কিছু কিছু পদের জন্য তিনটি ধাপে এবং কিছু কিছু পদের জন্য চারটি ধাপে সম্পন্ন করা হবে। ভিউয়ার্স, আপনারা যদি আমার এই ভিডিও থেকে কিছুটা উপকৃত হন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, যাতে ভবিষ্যতে আমি আপনাদের জন্য এরকম আরও অনেক ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি।